বাচ্চা দেবে এটা। Welcome to I B pet blogs. আমার ছাদে যে তিনখানা মাছের পুকুর আছে, সেই মাছের পুকুরের মধ্যে দেশি মাছের পুকুর মানে এটা, এটার মধ্যে মাছের কিছু অভাব হয়েছে। সাধারণত এর মধ্যে চারখানা শিঙি মাছ ছিল এবং সেই চারখানা শিঙি মাছের জন্য এর জায়গাটা অনেকটাই বড়। তা আমি ভাবলাম আজকে কিছু মাছ নিয়ে আসে এর মধ্যে ছাড়া যায়। তো এমনি দেশি মাছ তো আমরা এখান থেকে পাবো না, তাই আমি একবার খোঁজ করলাম গালিফ স্ট্রিটে। সকাল সকাল গালিফ স্ট্রিটে যাওয়ার পর দেখলাম হাট তো ভালো মতোই বসেছে, কিন্তু এর মধ্যে আমার খুঁজতে হবে দেশি মাছ। এবার দেশি মাছ খুঁজতে খুঁজতে আমি মোটামুটি কয়েকটা দেশি মাছের কালেকশান করে নিয়েছি। সো এগুলোই ছাড়বো এখন এই আমার ছোট্ট মাছের পুকুরে। প্রথমে জলটাকে একটু ক্লিয়ার করে নিচ্ছি, কারণ এই কচুরিপানাগুলো পুরো জলটাকে আটকে রেখেছে। তোমরাও যদি এরকম মাছের পুকুর বানাতে চাও তোমরা অনায়াসেই ছাদে বানাতে পারো, বাট কচুরিপানার সংখ্যাটা একটু কমিয়ে রাখো, কারণ এদের গ্রোথ খুব বেশি হয় আর খুব তাড়াতাড়ি এগুলো বড় হয়ে পুরো পন্ডটাকে ঢেকে দেয়। তো আমি এখন এগুলোকে একটু ফাঁকা করে তোমাদের মাছগুলো দেখাই। এই একটা ইয়েলো কালারের মলি নিয়েছি, এটার গ্রোথ দেখতে পাচ্ছ কি সুন্দর গ্রোথ এসছে এর। এই একটা হোয়াইট মলি দেখাচ্ছি, এটার পেটে ডিমও আছে, তো খুব শিগগিরই এটা দেবে ডিম। তো এর মধ্যে অনেক ছোট ছোট বাচ্চাও দিয়েছে। আর একটা হোয়াইট স্ট্যাপ মলি দেখাচ্ছি, এই যে এই মলিটা দেখতে পাচ্ছ, এটার পেটেও ডিম আছে, এটাও খুব তাড়াতাড়ি রিলিজ করবে। তো তোমরা গ্রোথগুলো দেখতেই পাচ্ছ যে ভালো ফুড আর একটা ভালো অ্যাটমসফিয়ার দিলে কি সুন্দর একটি মাছের গ্রোথ আসতে পারে, আর কালারও খুব ভালো এসছে এদের। সো আর দেরি না করে চলো আমি যে মাছগুলো এনেছি সেগুলো এক এক করে ছাড়তে শুরু করি। তো প্রথমেই দেখাচ্ছি কিছু ফিমেল গাপ্পি, কিছু ফিমেল কালারিং গাপ্পি নিয়ে এসেছি। তো এই গাপ্পিগুলো এখানে এই রঙিন মাছের পন্ডেই ছাড়বো। তো এই আমি একটা কন্টেনারে ঢেলে নিচ্ছি। আর এগুলো সবকটাকেই আমি প্যাকেটগুলো আগে ডিপ অ্যাক্লিমেট করে তারপরে এই পন্ডের মধ্যে ছাড়ছি। তোমরাও যখন মাছ আনবে প্রত্যেকটা মাছকেই অ্যাক্লিমেট করেই ট্যাঙ্কে ছাড়ার চেষ্টা করবে, নাহলে টেম্পারেচার যদি না ম্যাচ করো তাহলে মাছ মারাও যেতে পারে। তার জন্য মাছগুলোকে অলরেডি আমি টেম্পারেচার ম্যাচ করে তারপর এই পন্ডে ছাড়ছি। তো এখানে টোটাল বারোখানা ফিমেল গাপ্পি আছে, আমি এক এক করে এখন ছাড়তে শুরু করবো এগুলোকে। এই যে দেখতেই পাচ্ছ এদের নতুন জায়গায় এসছে, আর এখন একটা কলোনির মধ্যে এরা থাকবে। এর মধ্যে অলরেডি দুখানা মেল গাপ্পি আছে, ওটা ইম্পোর্টেড গাপ্পি আছে দুখানা মেল। আর এছাড়াও আমি কিছু মেল গাপ্পি আরও এক্সট্রা নিয়ে এসেছি যেগুলো এদের সাথেই থাকবে। এগুলো হলো সেই মেল গাপ্পিগুলো, এখানে চার থেকে পাঁচখানা মেল গাপ্পি আছে। তো এগুলোকেও আমি এই রঙিন মাছের পুকুরে ছেড়ে দেবো এখন।
এই আমি একটা কন্টেনারে নিয়ে নিলাম তোমাদের দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছ চারখানা, এর মধ্যে এলিফ্যান্ট ইয়ার আছে দুখানা, দুখানা এলিফ্যান্ট ইয়ার মেল গাপ্পি আছে এর মধ্যে, আর দুখানা কালারিং গাপ্পি আছে। তো এগুলোকে আমি এখন ট্যাঙ্কের মধ্যে ছেড়ে দিচ্ছি। এর মধ্যে আমি মেলের সংখ্যা কম রেখেছি, কারণ হলো গাপ্পি তুমি সবসময় যখনই নিয়ে আসো তো গাপ্পি মেল সবসময় কম নেবে, ফিমেল বেশি নেবে। কারণ বেশি যদি তুমি মেল রেখে দাও এরা একসাথে মারপিট করে, আর তার ফলে একটা মেল বা দুটো মেল তোমার মরে যাবে। তো যতটা পারবে যে ফিমেল বেশি আনবে, মেলের সংখ্যা কম রাখবে। তো এক এক করে আমি এখন একটা একটা করে ছেড়ে দিলাম এর মধ্যে। তো এরপর আমি যে দেশি মাছের পুকুরটা আছে আমার, তার মধ্যে যে মাছগুলো এনেছি সেগুলো দেখাই। এটা হলো খলসে মাছ, বাংলায় খলসে মাছ বলা হয়। এটাকে দেখতে অনেকটা গোড়ামির মতো, আর এদের হাবভাবও গোড়ামির মতনই। তোমরা যদি অ্যাকোরিয়াম হবিস্ট হয়ে থাকো তো এরকম কালারের গোড়ামি, যেগুলোকে ড্রপ গোড়ামি বলে, সে সাইজে ছোটো হয়, ঠিক সেম দেখতে হয়। তো এই মাছ দুটোকেও আমি এখন আমার যে দেশি মাছের পুকুর আছে সেটার মধ্যে ছেড়ে দিচ্ছি। আমাদের কন্টেনারে নিয়ে একবার দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এটা একটা মেল আছে, একটা ফিমেল আছে, পেয়ার করা আছে। তো দেখতে পাচ্ছ পুরো গোড়ামির মতো, এদের বডি স্ট্রাকচার, গায়ের কালার পুরো গোড়ামির মতনই, বাট এগুলোকে বাংলায় খলসে মাছ বলা হয়। তো আমি এখন এগুলোকে ছেড়ে দিচ্ছি আমার দেশি মাছের পুকুরের মধ্যে। এই যে এই আস্তে আস্তে এরা জলের মধ্যে চলে যাবে, তাড়াতাড়ি যা। হ্যাঁ, এই দেখো জলের মধ্যে চলে গেল। এদের আর খুঁজে পাওয়া যাবে না, কারণ দেশি মাছের এই একটা সমস্যা, এরা সবসময় জলের ভিতরেই থাকে, এদের উপরে আসা মানে খুব কপালে না থাকলে দেখতে পাবে না। তো নেক্সট যে মাছটা আছে এগুলো তেলাপিয়া, ছোটো তেলাপিয়া, যেগুলো আমি দেশি মাছের পুকুরে ছাড়বো। দেখতে পাচ্ছ একটা বড় আছে, একটা ছোট আছে। আমি একটা কন্টেনার নিয়ে তোমাদের দেখাই ভালো করে। আমার চেনা তেলাপিয়া দুরকম হয়, একটা হলো কালো কালারের আসে, একটু কালচে ভাব থাকে, এটা হলো সাদা রঙের, পুরোটাই একটু সাদা সাদা ভাব আছে। তো এই সাদা তেলাপিয়া দুটোকে আমি গালিব স্ট্রিট থেকেই কিনেছি। এবার এইগুলোকে ছাড়বো আমি আমার দেশি মাছের ট্যাঙ্কে। এই দিয়ে দিচ্ছি এক এক করে। এদেরও তো একবার ছেড়ে দিলে আর দেখতে পাওয়া যায় না, কারণ এরা খুব কম উপরে আসে। বাট এদের ব্রিডিং প্রসেসটা খুব ভালো, এরা খুব তাড়াতাড়ি ব্রিড করে। আর আমি শুনেছি যারা পোষে তাদের পুরো ট্যাঙ্কে ভরে যায়। তো আর কিছু এই টাইপের মাছ নিয়ে এসেছি, এটার নাম আমি ঠিক জানি না, তোমরা যদি জানো প্লিজ কমেন্টে জানিও। ডেনিওসের মতো দেখতে হয়। এগুলো সাধারণত আমার ট্যাঙ্কে মশা জন্মায় বলে আমি তাদের জন্য এনেছি, যাতে মশা জন্মে কোনো রোগ ব্যাধি শুরু না হয়, তার জন্য আমি এগুলোকে ইউজ করব। তো এগুলোকে আমি একটা কন্টেনার নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এর মধ্যে একটা মাছ আবার মরেও গেছে, বাট এটা প্যাকেটের মধ্যে নিয়ে আসার জন্য এগুলো হয়ে থাকে, কারণ এতটা দূর ট্রাভেল করতে হয়, তো এগুলো হবেই, এতে কিছু করার নেই, এগুলোকে তোমরা কিছুভাবেই আটকাতে পারবে না। তো এই মাছগুলোকে আমি সবকটা একই জায়গায় ছাড়বো না, এর কিছুটা আমি এই দেশি মাছের ট্যাঙ্কে ছাড়বো, আর বাকিটা আমি গোড়ামির ট্যাঙ্কে ছেড়ে দেবো। তো দেখতে পাচ্ছ এগুলোকে আমি এখন ছেড়ে দিচ্ছি এই ট্যাঙ্কের মধ্যে। তোমরা যদি প্লিজ জেনে থাকো এই মাছগুলোর নাম কি, আমাকে কমেন্টে জানিও। বেসিক্যালি এটার আমার কোনো আইডিয়া নেই। এগুলোকে দেখতে পুরো ডেনিওসের মতো, তোমাদের ডেনিওস আমার রঙিন মাছের ট্যাঙ্কেও আছে। তো এগুলোর হাবভাব আর বডি স্ট্রাকচার পুরো ডেনিওসের মতো। তো আমি এখানে কিছুটা ছাড়লাম আর কিছুটা গোড়ামি ট্যাঙ্কে ছেড়ে দিচ্ছি। আর এতেও কচুরিপানার সংখ্যা বাড়ছে, এটাকেও আমাকে ট্রিম করতে হবে। লাইভ প্ল্যান্টের যতটা উপকারিতা তার চেয়ে বেশি মেনটেনেন্সও থাকে, তো সেগুলো একটু না করলে এটা পুরো ছড়িয়ে ছিটিয়ে একদম পুরো ট্যাঙ্ক ভরে দেয়। তো আমি এখানে কিছুটা ছেড়ে দিলাম আর বাকিগুলো আমি আমার দেশি মাছের ট্যাঙ্কে ছেড়ে দিচ্ছি। তো এখন আমার দেশি মাছের ট্যাঙ্কটা একটু ভরা ভরা লাগবে, কারণ অলরেডি এর মধ্যে শিঙি মাছ, কই মাছ আর এই দেখতে পাচ্ছ তেলাপিয়া মাছটা একটু একটু উপরে উঠছে, তো ওগুলোকেও ছেড়েছি। তো তোমাদেরও যদি মাছের এরকম পুকুর থাকে প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।